আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো কিভাবে মুড়ির তেল বানাতে হয়। তো এই মুড়ির তেলটাই কিন্তু আসল মুড়ি মাখানোর কাজ। তো আমি সেই রেসিপিটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি একটা বাটিতে জিরের গুঁড়া 1 চামচ, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ শুকনো জলের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, এগুলো আমি ভালোভাবে একটু পানি দিয়ে মিশিয়ে রাখবো, পরবর্তীতে লাগবে। তো আমি চুলাইতে 100 গ্রাম তেল নিয়ে নিয়েছি। সেই তেলের ভিতরে পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করেই আগের মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যাই ধরে না যায়। এবার লবণ দিয়ে দিতে হবে স্বাদ মতন, একটু বিট লবণ দিতে হবে, চটপটির মশলা 1 চা চামচ, গরম মশলার গুঁড়ো 1 চা চামচ দিয়ে ভালোভাবে নাড়তে হবে যাতে নিচে পড়ে না যায়। এ পর্যায়ে একটু সরষে বাটা 1 চা চামচ দিয়ে দিতে হবে যাতে এই তেলটা একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে খেতে। তো এইভাবেই নাড়বেন। আমার প্রায়ই মশলাটা হয়ে এসেছে। এ দেখেন তেল কেটে গেছে, তেল থেকে মশলাটা আলাদা হয়ে গেছে, তখনই ভাববেন যে হয়ে গেছে। এই যে আমার মশলাটা রেডি। তো ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আল্লাহ হাফিজ।